বন্ধুরা, অত্যন্ত সুন্দর একটি ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন আমার কাছে কাজে আসছে। তো আজকে যারা এই ধরনের মেশিন নিয়ে কাজ করেন অথবা এই ধরনের মেশিন যারা বানাতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিও, যারা বাচ্চা ফুটাতে চাচ্ছেন। তো দেখেন কত সুন্দর করে একদম একটি মেলামাইন বোর্ড দিয়ে কীভাবে তৈরি করেছে এই মেশিনটা। কে বা কারা তৈরি করছে আমি বলতে পারবো না। মেশিনটি অত্যন্ত সুন্দর, অতি সহজ, অতি সিম্পলভাবে মেশিনটি তৈরি করা হয়েছে। তো এই মেশিনটির প্রবলেম হচ্ছে এই ট্রান্সফরমারটি নষ্ট হয়ে গেছে। তো এই ট্রান্সফরমারটি আমি পারফেক্টলিভাবে এটা আবার এখানে এনে বসিয়ে দিয়েছি। ঠিক এটা হচ্ছে 10.5 ভোল্টের একটি 2 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। তো এটা হচ্ছে, এটি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এটি হচ্ছে খুবই সিম্পলভাবে একটি মেশিন, একদম একদম ইজিভাবে এটা বানিয়ে নিয়েছে তারা, খুবই সুন্দর করে বানিয়ে নিয়েছে। আমাদের দেশের যে বা যারা বাংলাদেশ থেকে বানানো হয় সেগুলো অনেক টেম্পোরারি এবং খুবই মানে অল্প দিনে এগুলো নষ্ট হয়ে যায়। তো আমার আজকে মূল থিমস হচ্ছে, এটা তো আমি ঠিক করেছি, এটা রেডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে পাবেনই, সমস্যা নেই। আর এটার মূল থিমস হচ্ছে যারা বা যে বা যারা এগুলো মেকিং করে অর্থাৎ বানান তাদের জন্য আমার আজকের এই সাজেস্ট, এটা যেন সুন্দর করে আপনারা বডি তৈরি করেন যাতে কখনো নষ্ট না হয়, সবাই ঠিকমতো এটা ইউজ করতে পারেন। দেখেন কি সুন্দরভাবে তারা এটা ইউজ করেছে, কত সুন্দরভাবে একটা ট্রে দিয়েছে। দেখেন এই ট্রেটি আমি এই যে এখানে থার্মোমিটার ইউজ করা হয়েছে এবং এই যে দেখেন এইটা খুলে আনার পরে এইটাতে কি সুন্দরভাবে উপরের মধ্যে কি সুন্দর করে ফ্রিজের বক্সের মধ্যে এই যে কুলিং প্যাড, কুলিং ব্যবহার করা হয়েছে, ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে এই যে একটি, এই যেটা দেখতে পাচ্ছি এটা সেন্সার, এটা অটোমেটিক হয়তো অফ হয়ে যায়, অন হয়ে যায়। যাই হোক, তারা খুবই সুন্দরভাবে এটা তৈরি করছে। আপনারা যে বা যারা এগুলো তৈরি করেন খুব সুন্দরভাবে বানানোর চেষ্টা করবেন যাতে টেকসই, এই জিনিসগুলো যাতে টেকসই হয়, আমাদের দেশে সবাই যেন আমরা ব্যবহার করতে পারি এই জিনিসগুলো, ঠিক সেভাবে আপনারা বানাবেন। তো এটা আমি আসলে ট্রান্সফরমারটা বানিয়ে ট্রান্সফরমারটা রেডি করে নিয়ে নিয়েছি, লাগিয়ে রেখেছি। আপনাদেরকে এখন দেখাবো এটা কি প্রবলেম ছিল বা এটা রেডি হয়েছে কি না, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এখন। তো আসলে প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লাগছে, ভালো লাগার কারণে এটা আপনাদেরকে আমি আপডেট দিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে, জানি না কার কাছে এই মেশিনটি কেমন লাগছে। যারা এই মেশিনগুলা তৈরি করেন, অর্থাৎ যারা এই মেশিনগুলা তৈরি করেন তাদেরকে আমি বলতেছি আপনারা অনেক সুন্দর করে আমাদেরকে এই মেশিনগুলা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন এইটার যেটা খারাপ ছিল এটা আমি এখন লাগিয়ে নিব। তো এটার মূলত খারাপ ছিল এই ট্রান্সফরমারটা খারাপ ছিল, এইটাতে আমি কানেকশন করে রেখে দিয়েছি। এটা হচ্ছে 10.5 ভোল্ট 2 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার, 12 ভোল্টের কাছাকাছি আসে। তো যাই হোক, এইটা আমি পারফেক্ট ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে এটা লাগিয়ে নিয়েছি। কারণ হচ্ছে যদি এটা 12 ভোল্ট হয় তাহলে নষ্ট হয়ে যাবে। পারফেক্ট 10.5 ভোল্ট এটা দিতে হবে, সেজন্য আমি পারফেক্ট 10.5 ভোল্ট এটা আমি রেখে দিয়ে দিছি, যাতে এটার অরিজিনালভাবে যেভাবে আসিল ঠিক সেভাবে কাজ করে। এটা মেনটেন্যান্সের কারণে এটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন এটা রেখে দেওয়া ছিল, হঠাৎ এটার কয়েলটার ভিতরে জং ধরে গেছে, সেজন্য নষ্ট হয়ে গেছে। তো এটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর দেখবো এটাতে কী প্রবলেম ছিল। এবং এটা তো আমি বলতেছি আপনাদেরকে, এটাতে খুবই সিম্পল প্রবলেম ছিল, শুধু ট্রান্সফরমারটা পুড়ে গিয়েছিল। এই ট্রান্সফরমারটা আমি লাগিয়ে নিয়ে নিছি। আপনারাও যদি শুধু এই ট্রান্সফরমারটা আমি অরিজিনাল ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে আমি এটা লাগিয়ে নিয়ে নিছি, কোনো এতে প্রবলেম হয় নাই। আশা করি এটা রেডি হওয়ার কথা। আমি খোলাভাবে আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব এটা রেডি হলো কি না। তো এখন পাওয়ার লাইন আমি দিয়ে দিই, পাওয়ারটা দিলে বুঝতে পারবো এটা রেডি হয়েছে কি না, ইনশাল্লাহ আপনাদেরকে বোঝাতে পারবো। তো এটা এখন আমি পাওয়ার দেবো এটাতে, দেখেন এই হ্যাঁ বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে যে মেইন কয়েলটা আছে হিটারের কয়েলের হাই এবং লো, অর্থাৎ ট্রান্সফরমার থার্মোস্ট্যাটের যে হাই ভোল্টেজটা আছে এটা বাড়বে এবং করবে। আর এটা হচ্ছে অন অফ সুইচ, এটা রেডি হয়ে গেছে। দেখি তো এখন ফ্যানটা চলতেছে কি না, বুঝতে পারতেছি না, খুললে বুঝতে পারবো অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, এটা হিট আপও হচ্ছে, ফ্যানও চলতেছে খুবই সুন্দরভাবে। এটা হিট আপও হচ্ছে, ফ্যানও চলতেছে। যাই হোক, আল্লাহর রহমতে এটা রেডি হয়ে গেছে। তো যে বা যারা এটা আপনারা মেক করেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা সবসময় ভালো একটা জিনিস তৈরি করে দেন আমাদেরকে, ভালো একটা ডিভাইস তৈরি করে দেন, যাতে আমি তো আসলে এগুলার মেকিং করি, এগুলো আমি বানাই না, আর এগুলো বানানোর কোনো ইয়ে আমার কাছে নেই, প্রোডাক্টও নেই। আমি ঠিক যেভাবে কাস্টমার এটা আমার হাতে পেয়েছে আমি ঠিক সেভাবে এটা রেডি করে দেওয়ার চেষ্টা করেছি। আর এটা খুবই সুন্দরভাবে চলতেছে। যাই হোক, এটা রেডি হয়ে গেছে। প্লাস পয়েন্ট হচ্ছে এটা রেডি হয়ে গেছে। তা যাই হোক, তারা যেভাবে এটা রেডি করছে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা সবসময় সুন্দর করে এটা কাস্টমারের হাতে ধরিয়ে দিবেন, যাতে কাস্টমারগুলো এগুলো পেয়ে অনেক খুশি হয়ে থাকে, যাতে কাস্টমার এগুলা দিনের পর দিন ইউজ করতে পারে। সবারই একই কথা, এগুলা নষ্ট হয়ে যায় খুবই তাড়াতাড়ি। আর এইটা নষ্ট হয়ে একদম বডির কারণে নষ্ট হয়ে যায়। বডিটা দেখেন খুবই সুন্দর একটি, এই যে এইটা বোর্ডটা আছে, এটা মেলামাইন বোর্ড। এখানে কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, এটাতে গ্লাস ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়ামের শিট দ্বারা। তো যাই হোক, এটা চলতেছে, এটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আপনাদেরকে এটা আমি আসলে একটু ভালো করে দেখাই বক্সটা, চতুর্পাশ কি সুন্দর বক্সটা দেখেন, কি সুন্দর বক্সটা দেখেন। এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া নাই, সিরিয়াল নাম্বার দেওয়া নাই, শুধুমাত্র লেখা আছে পাওয়ার সাপ্লাই 220 এবং 240 ভোল্ট, ফ্রিকোয়েন্সি কতটুকু লেখা আছে। এবং এটার পিছনে একটা ফিউজ দেওয়া আছে এই বক্সটির পিছনে, আর কি দেওয়া আছে। আর দেখেন এখানে কত টেম্পারেচারে এটা চলবে না চলবে এটা পাবে, এটাও দিয়ে দিছে ডিজিটাল এক বোর্ড। এটা দেখে আমি পাওয়ার দিয়ে এটাতে ছিল কি না। এই যে দেখেন বন্ধুরা, এটা চলতেছে, অর্থাৎ যখন ওভারহিট হয়ে যাবে। আমার কাছে খুব ভালো লাগছে এই মেশিনটা। দেখেন খুবই সুন্দর মানের মেশিন, খুবই সুন্দর করে এখানে বাতাস প্রুফের জন্য যে জিনিসটা দিয়েছে এইটা দেখেন কত সুন্দর করে এটা বাতাস প্রুফ একটা বাইরে হবে। এটা ফ্যানের মতো ট্রে দেওয়া হয়েছে, এটাতে লক করা বাতাস এবং অফ করা। তো আমার কাছে খুবই ভালো লাগছে এইটা, আপনারা দেখেন অত্যন্ত সুন্দর একটা বডির মাল, দিনের পর দিন চলবে এইটা। আর এটা ট্রান্সফরমারটা কেন নষ্ট হয়েছে এটা আমি বলতে পারবো না, হয়তো দীর্ঘদিন এটা রাখা ছিল সেজন্য নষ্ট হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর, সামনা পিছন চতুর্পাশ খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখতে আমার কাছে। আপনারা যদি এইভাবে বানাতে পারেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। এই ট্রেটা দেখেন কত সুন্দর করে বানিয়ে দিয়েছে ওরা, এখানে কত সুন্দর করে থার্মোমিটার ইউজ করা হয়েছে। এবং এই যে এইভাবে ডিমগুলো এইভাবে দেওয়া যায়, ওই ভিতরে লক আছে, লকটা রেখে এইভাবে ঠিক আপনি এইভাবে লকটাকে ভিতরের লকটা রেডি করে এইটাকে আপনি এইভাবে করতে পারবেন এবং এইভাবে করতে পারবেন। খুবই সুন্দরভাবে ডিমগুলা মানে নড়াচড়া করে দিতে পারবেন, উপর নিচ করে দিতে পারবেন, সাইড বাম করে দিতে পারবেন খুবই সুন্দর করে। থার্মোস্টেটটাও দেওয়া আছে এবং কত সুন্দর ড্রয়ার করে দেওয়া আছে, ট্রে করে দেওয়া আছে এবং সুন্দরভাবে এটা লক হয়ে যাবে। এখানেও কিন্তু একটা বাতাসের রেগুলেটরের মতো চুজ করে দেওয়া হয়েছে, বাতাসটা অনেকক্ষণ বের করতে অথবা ঢুকাতে। যাই হোক, এই ছিল এই ভিডিওটা। এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে এবং আপনারা সুন্দর লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন। কোথার ভিডিওর কলা কৌশলে কোনো ধরনের ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।